ভাবা যায় সাদা একটা কাপড়ের টুকরো রঙে চোবালে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হচ্ছে। এটা ছিল আমাদের ৮ নম্বর ক্লাস, যেহেতু ৭-৮ লিখেছি, ৭ নম্বর ক্লাসটা আমার মিস হয়েছিল। ৭ নম্বর ক্লাসে যা যা শেখানো হয়েছে ৮ নম্বর ক্লাসে সবাই সেগুলো রিটার্ন করছে, কারণ সবাই নিজের জন্য জামা বানাচ্ছে। প্র্যাকটিস ক্লাসটা আমার জন্য হেল্পফুল হয়েছে, কারণ আমি গত ক্লাসে থাকতে পারিনি। এটা দেখার পর আমার মনে হলো যে ডিজাইন কোনো ব্যাপার না, এটা আপনি হচ্ছে আপনার মনের মতো যা করবেন, যেভাবে বাঁধবেন, মানে এক কথায় আপনার যা ইচ্ছা যেটা করবেন সেটাকে রঙে ডুবানোর পর সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়। প্রথমে লম্বা ভাঁজ করে এখন আবার সিঙ্গারার মতো ভাঁজ করে নেওয়া হচ্ছে। আর আমারটা আমি এরকম রশি দিয়ে পেঁচিয়ে একটা লাঠি করেছি, কিন্তু এটা খোলার পর এতটা সুন্দর হবে ভাবতেও পারিনি। এটা ইউটিউব দেখে করেছি। এই যে এটা সেই রশিটা খোলার পর এরকম হয়েছে, আর যেটা কাঠ দিয়ে বাঁধা ছিল এটাই পাশেরটা, এটা একটা ফুলের মতো হয়েছে। আপনি যেটাই করেন, যাই বাঁধেন, যেভাবেই করেন, রঙে দেওয়ার পর যখন আপনি খুলবেন দেখে চোখ আটকে উঠবে, এত সুন্দর ডিজাইন হয়।